Hello everyone, welcome back to my channel. Amar
chotto Family থেকে নিয়ে চলে এসেছি ছোট্ট একটা vlog। তাই দেখো কে এসেছে, অনুশ্রী। এটা কে?
হাই, এটা আমার মাসি।
হাই, এটা তোমার মাসি। তো সকালবেলা রান্নাবান্না সব হয়ে গেছে, এখন আসলাম ছাদে তুলসী পাতার ফুল নেবো।
মাসি দেখো একটা নতুন তুমি কি ফুল পছন্দ করো?
আর এদিকে দেখো কি পরিমাণে কুয়াশা পড়েছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো কিছুই দেখা যাচ্ছে না, একদম চারিদিকে সাদা সাদা কুয়াশায় ভর্তি।
দাঁড়াও,
কোন লেভেলের কুয়াশা!
অন্য অন্য ফুলগুলো ছিল।
এই শীত পড়ার পর থেকে এটাই প্রথম এতটা কুয়াশা পড়লো, এর আগে এতটা কুয়াশা কখনো দেখিনি।
মাসি দেখো একটা ফুল সাদা।
একদম পাশের বিল্ডিংগুলোও দেখা যাচ্ছে না। দেখো মা, এই যে কি করছো, কানে দিছো কেন ফুল?
কি আমার
শীত করে চাদর নিয়ে আসতি। তো এখানে দেখো ফুল তোলা হয়ে গেছে, তুলসী পাতা তুলবো।
মা, আমি মরিচ গাছে ফুল তুলেছি।
হ্যাঁ বলো। মরিচ গাছে ফুল তুলছো কেন? মরিচ হতো তো এখান থেকে। বোকা আরে। আচ্ছা ওকে ক্যামেরা ধরে দাও একটু।
সকালে ফোটে, কিন্তু প্রতিদিন বিকেলবেলা এসে দেখি
ইস, 12টা বাজে, তাই না? 12টা বাজে।
ও মা, আমি তো তুলছি, তুমি কেন তুলতেছো?
সবগুলো তুলবো না, বড় মাকে দিয়ে যাবো আর নিজে নিয়ে যাবো।
ও এটা, ও মা, গোলাপ ফুল তো ফুটতেই শিরা।
কতগুলো এই ফুল ফুটছে এই গাছটার জন্য আমরা অনেক ফুল পাই। এই যে কোথায় কোথায় ফুল হয়ে থাকে। আর আছে
সিম জানি না,
সিম কোথায় নিচ্ছি, কি পাগলাম কথা বলি।
সিম সিম সিম।
সাদা ফুলের অভাব নাই, কতগুলো উঠছে।
বাবা অভাব তো।
চলো তুলসী পাতা তুলবো এবার। আর সর্ষে ফুল একটু দেখাই দাও, এত সুন্দর সর্ষে ফুল
ও মা, আমি তুলছি।
লাগাইছিলাম, পরে আমরা খাইছি একদিন
মাসি, আমি সর্ষে সর্ষে ফুল বানাইছি।
সর্ষে ফুল বানাই।
এই বল মা, ওইখান থেকে তুলতেছো কেন?
বলো
এইখান থেকেই তুলি বাবা, ওই পাতাগুলো না অনেক ছোট ছোট হয়ে গেছে, কড়া হয়ে গেছে।
তাহলে আমিও তুলি।
তোলো, ঠাকুরকে দেওয়া যাবে না। তাড়াতাড়ি করে ফুল তুলসী পাতা তুলে পুজো দিয়ে তারপর খাওয়া দাওয়া করে কই যাব?
স্কুলে।
স্কুলে। অনুর সাথে সাথে আমারও স্কুল জীবন শুরু হয়ে গেছে। গ্রামে কি বলতো, গ্রামে তো একজনের সাথে পাঠায়, এই দিদিমণির সাথে চলে যায়।
সবাই।
এই না, বাবা মার সাথে যেতে হবে।
ও একটা তুলসী পাতা বললো রে,
চলো
সব কথা তুলে নেবো।
টাটা, পরে আবার দেখা হচ্ছে।
ও মা, দাঁড়া দাঁড়া,
এই যে একটা তো শুকাই গেছে, এখানে একটা আছে, এটা টিকবো না। লাউ গাছটার থেকে কোনো ফল পাইনি, কিন্তু কুমড়ো গাছ থেকে ফল পেয়েছি। চলো চলো চলো,
কুমড়ো গাছ হলো ফল, ফল লেবুটা ফল। মাছি জলে দোলা খাই।
কুমড়ো গাছের কমবে। চলো।
মা দাঁড়া, দোলা খাই আসি।
না না, এখন দোলা খাওয়ার টাইম নেই বাবা, চলো অফ করে দাও। তোমাদের সাথে দেখা হয়েছিল সেই সকালবেলা, তারপরে কিন্তু অনেকটা সময় কেটে গেছে, এখন কিন্তু রাতও হয়ে গেছে, বুঝতেই পারছো। তো একটুখানি বাইরে আসতে হলো, কারণ কি যাচ্ছি একটু বাজারে আর কি, মাংস কিনতে হবে। তো আমার বর, আমার বোনের বর, আমার বোন সবাই মিলে চলে গেছে মার্কেটে। তো ওদের আসতে আসতে রাত 9টা বেজে যাবে। তো তারপরে আনলে পরে রান্না করতেও অসুবিধা হবে। এত কষ্ট করে আসার পর যখন রান্না মানে খাবারের জন্য ওয়েট করতে হবে, তো তার থেকে কষ্টের তো আর কিছু হয় না। তো তার জন্য করে আমার বর বললো তুমি গিয়ে নিয়ে এসো, এসে মানে রান্নাবান্না করে রাখো, আমরা আসলে পরে একসাথে খাওয়া দাওয়া করবো। তো ওই জন্য বেরোলাম। তো এখানে দেখো নিয়েও চলে এসেছি। আর এখন এগুলো কাটাকুটি করতে হবে। তো একটুখানি হাতটা ধুয়ে মেয়ে কী করে একটু দেখে আসি, কারণ কি ওকে ঘুম পাড়িয়ে রেখে গিয়েছিলাম, তো উঠছে কিনা একটু দেখে আসি, চলো।
তো মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে গেছিলাম, এই যে এখনো ঘুম। তো ওকে নেবো না বলে ওর থেকে ডেকে রুমে বসিয়ে রেখে তারপর আমি গেলাম নিচে। যে খুব একটা সময় লাগবে না, শুধু মাংস আনার জন্য যাবো তো, তো তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম, নিয়ে চলে আসলাম। এই জন্য মেয়েকে ডাকলাম না যে ওর ঘুমটা ভেঙে যাবে, আর উঠলে পরে ঘুম থেকে কেমন একটু চেঁচামেচি করবে, তার থেকে ঘুমাক নিশ্চিন্ত মনে হয়। দেখো ঘুমাচ্ছে এখন। আর ঘুমিয়েছে কটা বাজে জানো? তখন 4:30 বাজে। ঘুম পড়াবো না এমনি বলেছিলাম একটুখানি শুয়ে থাকো, তো ওই শুনলো না, ঘুম এসে গেছে। তো চলো ও ঘুমাক, আর আমি চেঞ্জ করে তারপর সোজা রান্না করে চলে যাবো। তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, চলো।
এটাই ফার্স্ট আমি একা একা গিয়ে মাংস কিনে নিয়ে আসলাম, অনেকটা সাহস হয়ে গেছে, অনেকটা বাধ্য হয়ে যেতে হলো, তাছাড়া তো আর আমাকে যেতে হয় না। আর যদিও যাই বরের সাথে যাই, ওই কেনাকাটা করে, আর সাথে থাকি, দেখি আমাকে বলে কোনটা নিতে হবে বা কোনটা নাও, মানে কোনটা আমার পছন্দ, এভাবেই কেনা হয়। তবে একা গিয়ে কখনো কেনা হয় না। একটুখানি কেমন কেমন লাগছিলো, আনিজি আনিজি লাগছিলো, তবুও চলে গেছি আর কি। তো মাংস তো নিয়ে আসলাম, এখন তো কাটাকুটি করে রান্নাটাও করতে হবে। অন্য অন্য সময় তো বর কেটে দেয়, তারপর আমি মশলা করে তারপর রান্নাবান্না করি। তো এবার পুরো দায়িত্ব আমার উপর, একা একা গিয়ে মাংস কিনে আনলাম, কাটাকুটি করে মশলা করব, তারপর রান্নাবান্না করব, তারপর ওদের সামনে একদম প্রেজেন্ট করব। তো যাই হোক, ভালো লাগে নিজে নিজে একা কাজ করার ভিতর অন্যরকম একটা আনন্দ থাকে, তার ভিতর একটু সাহস, মানে সাহস হয় আর কি। তো যাই হোক, এদিকে দেখো রান্নাবান্না কিন্তু শুরু করে দিয়েছি।
না না না,
সিদ্ধ দেবো।
হ্যাঁ চলো।
জল গরমটা দিলাম, এটা মাংসে দেবো আর কি, সেজন্য গরম জলটা বসিয়ে দিলাম। তো চলো রান্না করে রিল্যাক্সে, তারপরে আবার দেখা হচ্ছে।
এই হচ্ছে চিকেনের ফাইনাল লুক। লাল লাল করে করলাম, কতটা কি বোঝা যাচ্ছে জানি না, তবে আমার কাছে বেশ ভালো লেগেছিলো। একদম কষা কষা করে করেছিলাম। আর দুপুরবেলা জন্য রান্না করেছিলাম, কিন্তু ওরা দুপুরে খায়নি, সকালে খেয়েই মার্কেটে চলে গেছে। তো তার জন্য করে দুই বেলার তরকারি, মানে এক বেলার তরকারি রয়ে গেছে দুপদের। তো ভাবলাম কি মাংসটা করে সাথে দুপদের তরকারি আছে ওটা দিয়েই হয়ে যাবে।
তোমার সোফা সেট কিনে দিছি না, ওখানে বসে পড়াশোনা করতে পারবো। এই কাঠ বাবা ওই দেখো।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই একটুখানি বাইরে বেরোলো আবার গলির ভিতর হাঁটাহাঁটি করতে, ঘোরাঘুরি করতে। তো আমরা এদিকে আমাদের মাটির ব্যাংকটা কিন্তু ভেঙে ফেললাম। দেখো মানে কি একটা কষ্ট লাগছিল জানো তো, তখন ইচ্ছা করছে না যে ভাঙি, তবে ভাঙতে এখন
একটা গ্লাস কিনতে হবে।
গ্লাস আমি কিনবো,
হতোই, কারণ টাকাটার খুবই প্রয়োজন ছিল, তার জন্যই ভাঙলাম।
আমি তো বাপের বাড়ি নই।
তো দেখা যাক কি করা
আমি
কয়েনই বেশি হয়েছে।
যায় এটা দিয়ে, যাই করি না কেন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কত টাকা পেলাম সেটাও কিন্তু অবশ্যই তোমাদের জানাবো, ঠিক আছে?
আমি বাবার সাথে রোজগার করতেছি। আমার
হ্যাঁ, তুমি 10 টাকা করে গুছাও।
আমি সব টাকা মার জন্য খরচ করবো, খরচ করে মার জন্য একটা গিফট কিনবো।
বাবা আগেই চলে গেছে। বস বস,
চলো আসি মা, তুমি যাই, ঠিক আছে? এই বাইরে বেরোবো তোমরা।
আরে তোমার খোয়া ভালো করে দেই নাই তো রাত্রেবেলা।
আমা তুমি যাই তাহলে, তুমি যাই তাহলে,
বলো জামাই তোমরা আবার আসবা। হ্যাঁ
তাহলে আমার তোমরা আসবা আবার।
ঠিক আছে।
আসিস। এই একদিন দুই দিনের জন্য আসলে আমি যে টাটা।
টাটা।
আবার গুড ইভিনিং। তো এখন সময় হয়েছে 4:30 বাজে, একটুখানি ছাদে আসলাম। আর বোনটা তো গেল, তারপরে আর কোনো ভিডিও শ্যুট করিনি। একজন আসলে পরে খুব ভালো লাগে, কিন্তু যখন চলে যায় তখন তো খুব খারাপই লাগে। তো তারপর মনটা মরা মরা ছিল, তার জন্য আর কোনো ভিডিও করিনি। তো ভাবলাম ভিডিওটা যেহেতু শুরু করেছি শেষ তো অবশ্যই করতে হবে, তো তার জন্য করে ছাদে আসলাম। তো ছাদে একটুখানি এখন গাছের জল দেবো, জল দিয়ে তারপর চলে যাবো বাসায়। আর দেখো আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, সাথে হচ্ছে হালকা হালকা বাতাস, বাতাসের জন্য ঠান্ডাটা একটুখানি বেশিই লাগছে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা।